মানুষ কত কিছু জমায়,ব্যাংক ভর্তি টাকা, সিন্ধুক ভর্তি স্বর্ণ, আবার ঘর ভর্তি পাহাড়ি সম্পদ। অথচ বেশিরভাগ মানুষের নিজের জমানো একটা মানুষ নেই, একবারে নিজের মানুষ, যার কাছে নিজেকে ভেঙে চুরে জমা করা যায়, চিৎকার করে কান্না করা যায়, অল্পতে হেসে ওঠা যায়। এই শহরে চারদিকে মানুষের মিছিল, সবাই সবার সুখের সহযাত্রী, কিন্তু জড়িয়ে ধরে কান্না করার মানুষের বড্ড অভাব। জীবনের চাপে জমা পড়ে ক্লান্তি, সেই ক্লান্তি ভাগ করে নেওয়ার মতো থাকে শুধু দেয়াল, ছাদ আর নিঃশব্দ রাত। অথচ সবাই থাকে সফলতার দিনে, কিন্তু কাঁধে মাথা রাখার মানুষটা কথায় যখন পৃথিবীটা হঠাৎ অচেনা লাগে, তখন কেউ পাশে থাকে না। জমানো টাকা একদিন ফুরিয়ে যাবে, স্বর্ণ নিঃশেষ হবে, সম্পদ হারিয়ে যাবে, কিন্তু যদি একজন মানুষ জমিয়ে রাখা যেত, সে শুধু তোমার হতো, তবে জীবনটা সত্যিই ধনী হতো।